আমি মিষ্টি কুমড়ার ভিতরে মাংসগুলো ভরে দিয়েছি। এখন আমি যেহেতু মিষ্টি কুমড়াটা আমার এত বাতি না, আমি একটু ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে দিব, যাতে মিষ্টি কুমড়াটা ফেটে না যায়, এই ভয় না থাকে। তারপর একটু খুলে দেখিয়ে দিই তোমাদের। দেখো এখনো ভিতরের অবস্থাটা ততটা হয় নাই, আমি একটু নাড়াচাড়া করে দেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো এই সুন্দর মিষ্টি কুমড়াটা দিয়ে আমি ভিতরে গরুর মাংস দিয়ে রান্না করে দেখাবো। তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমি সবগুলো প্রসেস করে দেখাবো। আমি তোমাদের বলেছি যে মিষ্টি কুমড়া দিয়ে আমি মাংস দিয়ে রান্না করে দেখাবো, হ্যাঁ, কিন্তু যেভাবে সচরাচর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে ওইভাবে না, আমি এই মিষ্টি কুমড়াটার ভিতরে মাংসটা দিব। এই জন্য আমার মাংসটা ম্যারিনেট করে রাখবো। এখানে আমার হাড় মাংস চবড়ি নিয়ে 600 গ্রাম মাংস আছে, আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে আমি দিব টমেটো আর এই পেঁয়াজ পেস্ট, এই টেবিল চামচের 1.5 চামচ, আর আদা আর রসুনের পেস্ট নিব 1 চামচের মতো। তারপরে এখানে আছে 1.5 টেবিল চামচ টক দই। টক দইটা বেশি টক না, এটা আমার নিজের হাতে বানানো টক দই। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ। আর এইখানে আমি নিয়েছি 1 চামচ চিনি, 1 চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, একটুখানি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি গোলমরিচের গুঁড়া, 4টা লং, 4টা এলাচ, এই যে 1 ইঞ্চির মতো একটা দারচিনি, আর একটুখানি তোমরা দেখতেছো জয়ত্রী এবং জয়ফল নিয়েছি। এই সমস্ত মশলাটা আমি এটার সাথে মিশিয়ে আমি এখন ম্যারিনেটের সময় তেল দিব না, তাহলে মশলাটা মাংসের ভিতরে ঢুকবে না। ভালো মতো হাত দিয়ে ডলে ডলে এটা আমি রেখে দিব 1 ঘন্টা থেকে আধা ঘন্টার মতো, তারপরে আমি ফিরে আসব। এখন আমি মিষ্টি কুমড়াটা এইভাবে কেটে নিয়েছি। তারপরে এই মাছ বরাবর আমি কেটে নিব, কারণ ভিতরের বীজগুলা ফেলে দিতে হবে। তোমরা যদি চাও তাহলে বীজটা রেখেও দিতে পারো।
আমি এইভাবে ভিতরে বীজগুলা উঠিয়ে তোমাদের দেখিয়ে দিব। এই যে এই গোল করে কেটে নিয়েছি, তারপর একটা চামিচের সাহায্যে সমস্ত বীজগুলো উঠিয়ে নিই, তারপরে দেখাবো। তো মিষ্টি কুমড়ার থেকে এই দেখো আমি পুরা ভিতর থেকে চামিচ দিয়ে চেঁচে চেঁচে সব নিয়ে নিয়েছি। যে এতগুলো বীজ বেরোয়েছে, তোমরা চাইলে মাংসের সাথে এই বীজটা মিশিয়ে নিতে পারো। আমি এই বীজটা দিয়ে তোমাদের ভর্তা বানিয়ে দেখাবো। এখন যেহেতু আমি মাংসে মশলা আর লবণ দিয়ে রেখেছি, মিষ্টি কুমড়ায় তো আমি লবণ দিই নাই, তাহলে আমি মিষ্টি কুমড়াতে যাতে লবণ হয় আমি এই পরিমাণের একটু লবণ হাত দিয়ে আমি ভালো মতো ভিতরে হাত দিয়ে লবণটা দিয়ে নিব, যাতে আমার মিষ্টি কুমড়ার ভিতরে লবণটা হয়। এখন আমি মাংসটা দিয়ে দিব ভিতরে। আমি 1 কাপ তেল দিব, এই জন্য অর্ধেকটা তেল আগে দিয়ে নিলাম। তারপরে মাংসটা আমি আস্তে আস্তে ভিতরে ভরে দিব। আমি মাংসটা সমস্তটা ভরি, তারপরে তোমাদের দেখাই। আমি মিষ্টি কুমড়ার ভিতরে মাংসগুলো ভরে দিয়েছি। এখন আমি যেহেতু মিষ্টি কুমড়াটা আমার এত বাতি না, আমি একটু ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে দিব, যাতে মিষ্টি কুমড়াটা ফেটে না যায়, এই ভয় না থাকে। আর তোমরা যদি ফয়েল পেপার না থাকে তাহলে আর একটু মাংসটা একটু কমায়া দিলেই হবে। আর নিবু নিবু আছে, আমি তো এইভাবেই এটা মিষ্টি কুমড়াটা একটা তাওয়ার উপরে দিব। তারপরে আমি এই খোসাটা এইভাবে দিয়ে একটু টুথপিক এইভাবে দিয়ে এটা সিল করে দিব, যাতে কিছু বের না হয়। এই দুইটা তিনটা দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। তারপরে এইভাবে ফয়েল পেপারটা ঠিক এইভাবে চেপে চেপে আমি এখন চলো আমরা চুলায় চলে যাই। আমি চুলায় আগে থেকেই তাওয়াটা দিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে, তাওয়াটা দিয়ে দিয়েছি। আমি অন্য কোনো কড়াই, তোমরা চাইলে নন স্টিকের কড়াইতেও দিতে পারো, যেহেতু চুলায় অনেকক্ষণ থাকবে পুড়ে যাবে, এই জন্য আমি একটা লোহার কড়াই তাওয়া দিয়ে দিয়েছি। এই যে এখানে আমি ঠিক এইভাবেই একদম 40 থেকে 50 মিনিটের জন্য এই যে এই আছে আমি রেখে দিব। তাহলে হোক আমার মিষ্টি কুমড়ার ভিতরের মাংসটা, ওই পর্যন্ত তোমরা অপেক্ষা করো।
দেখো আমার মিষ্টি কুমড়ার ভিতরে মাংসটা রান্না হইতেছে, দেখো ধোঁয়া বের হইতেছে, তোমরা দেখো কিনা ক্যামেরা দেখা যাইতেছে কিনা। হ্যাঁ, আর রান্নাটা হতে থাক, আমরা কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। আমি প্রায় 50 মিনিট পরে আসছি। এখন আমি তোমাদের একটু খুলে দেখাবো ভিতরের কি অবস্থা। আমার মনে হয় আরো সময় লাগবে, তারপর একটু খুলে দেখিয়ে দিই তোমাদের। দেখো এখনো ভিতরের অবস্থাটা ততটা হয় নাই, আমি একটু নাড়াচাড়া করে দেই, মনে হয় যে সময় আরো লাগবে, তাহলে আমি নাড়াচাড়া করে একটু উল্টিয়ে নিচের মাংসগুলো উপরে উঠিয়ে দেই, তারপরে তোমাদের ডিটেলস সময়টা আমি পরে জানিয়ে দিব। দেখেছো কেমন এখনো কিন্তু পুরোপুরি হয় নাই। দেখবো আমার মাংসটা কেমন হয়েছে। আমি মাঝখানে একবার উঠিয়ে কাঁটা চামচ দিয়ে নেড়ে দেখেছি। দেখো আমার মাংসটা প্রায় হয়ে আসছে। দেখো আমার সময় লেগেছে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো। আমি মাংসটা মাঝখানে দেখেছি একটু শক্ত ছিল, এখন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নামিয়ে তোমাদের পরিবেশন করে, এই দেখো আমার কাঁটা চামচ এইভাবেই মাংসের ভিতরে গেঁথে যাচ্ছে। তাহলে আমি নামাইয়া তোমাদের পরিবেশন করে দেখাই। কুমড়োর ভিতরে মাংসটা হয়ে গিয়েছে। তোমরা যদি দেখতে দেখো, এই যে খুলে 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 গেছে মাংসটা, এত সিদ্ধ হয়েছে। আর যদি দেখতে যে কি ফ্লেভার, একটা স্মোকি স্মোকি ফ্লেভার, দেখো কত সুন্দর হয়েছে। আমি একটু মিষ্টি কুমড়া নিয়ে দেখাইতেছি। মিষ্টি কুমড়াও নিচে দেখো হাড্ডি মাংস থেকে ছেড়ে আসছে, যে দেখো কত সুন্দর। এই যে দেখো মিষ্টি কুমড়াটা, এরকম তোমরা মিষ্টি কুমড়াটা নিয়ে এই যে দেখো খাবে, খুব ভালো লাগবে, খুব সুস্বাদু হয়েছে। আর বুঝতেই তো পারতেছো যে মাংসটা একদম নরম হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবে আমার রেসিপিটা ফলো করে একটি নতুন আইটেম রান্না করে খেয়ে দেখো। খিচুড়ির সাথে ভালো লাগবে, পোলাও বা ভাতের সাথে গরম গরম সার্ভ করো। আর ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই মিষ্টি কুমড়ের ভিতর থেকে যে আমি বীজগুলো বের করেছি, পরবর্তী ভিডিওতে আমি ওইটার ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখবে। আর ভালো লাগলে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।